আসসালামু আলাইকুম, আমার নাম লাবণী। অনেকে আমাকে চেনেন, অনেকে চেনেন না। আমি এর আগেও একবার ক্যামেরার সামনে আসছি, আমি আবারও এখন ক্যামেরার সামনে আসছি আমার একটু সমস্যা দেখে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাই বোনেরা শত ব্যস্ততার মাঝেও আমাদের এই ভিডিওটি ক্লিক করেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। প্রিয় দর্শক, আমরা আজ ক্যামেরার সামনে যে বোনটিকে দেখতে পাচ্ছেন তার নাম হচ্ছে লাবণী। তো লাবণী ইতিমধ্যে এর আগেও কয়েকটা প্রতিবেদন করেছে, তো আজকে কেন আসলো সেই গল্পগুলো আমরা জানার চেষ্টা করব। দর্শক আমাদের সঙ্গেই থাকুন। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি আপু কেমন আছেন?
আছি ভাইয়া ভালো।
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনি তো সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছেন এবং আপনি ভাইরাল, আপনাকে অনেকেই চেনে অনেকেই জানে। তো বোন আজকে আপনি কেন আসছেন, মূলত তার কারণটা কি একটু বলবেন?
জি বলবো ভাই, আমি ভাইরাল কিনা জানি না। আমি এর আগেও একটা প্রতিবেদন করছিলাম, আমার স্বামী অ্যাক্সিডেন্ট করছিল, তখন আমি খুব অসহায় ছিলাম। এই কারণে আমি একটা প্রতিবেদন করছিলাম কিছু সহযোগিতার জন্য। কিছু পাইছি, পাওয়ার পরে আমার অনেক টাকা ঘর ভাড়া জমে গেছিলো। আমার ছোট বাচ্চা ছিল, আমি ওরে খাওয়াইতে পারিনি। আর আমার স্বামী পুরো বেকার ছিল, মানে অ্যাক্সিডেন্ট করছে, উনি সাইনবোর্ডের কাজ করতো, ওইখান থেকে কাজ করতে যায় পড়ে যায়, মাথা ফাইটা, মাথায় দশটা সেলি রাখছে, পায়ের ভিতরে রড ঢুকছে, পরে উনি আর কোনো কাজ কাম করতে পারে নাই। এই উপলক্ষে আমি একটা প্রতিবেদন করছিলাম কষ্টে।
আচ্ছা, কষ্টে আপনি একটা প্রতিবেদন করেছেন, তো সেই প্রতিবেদনের মাধ্যমে কিছু আর্থিক সহায়তা পেয়েছেন আপনি কোনো কিছু?
জি জি ভাইয়া ইনশাল্লাহ পাইছি কিছু, ওইগুলো দিয়ে আমি ভাইয়া দেনা দেনা দিছি, স্বামীর চিকিৎসা করাইছি, ভালোই ছিলাম।
এখন আপনার স্বামীর কি অবস্থা?
এখন উনি মানে আগের মতো ওরকমের কাজ করতে পারে না, মানে ভারী কোনো কাজ করতে পারে না, ভারী কিছু জাগাইতে পারে না, মানে ওরকমের কোনো আগের মতো কাজ করতে পারে না।
ভারী কোনো কাজ করতে পারে না।
না,
তাহলে আপনার সংসারটা কিভাবে চলে? এই যে আপনার কোলে একটি বাচ্চা দেখতেছি, তাহলে এই বাচ্চাটাকে নিয়ে আপনি কিভাবে চলেন বা আপনাদের দিন কিভাবে কাটে একটু বলবেন?
আমাদের দিন ভাই অনেক কষ্টে কাটে। আমি এই বাচ্চাটাকে কোলে নিয়ে একটা বাসায় কাজ করি, ওই কোনো মতো ভাইয়া জাল ভাত খেয়ে আসি কোনো রকমের।
বাসায় কাজ করেন?
জি
আচ্ছা বোন, বাসায় কাজ করেন, কত টাকা বেতন পান কি আসা বিষয়ে একটু বলবেন ক্লিয়ার করে?
বাসায় ভাইয়া দুইটা বাসায় তিনটা বাসায় কাজ করি, দুই হাজার পঁচিশশো টাকা পাই। তাও অনেক বাসায় গেছিলাম, বাচ্চা ছোট দেখে ওই বাসায় নেয় না, বলে যে আপনি বাচ্চা ধুয়ে আসেন পরে কাজে নেবো। কিন্তু আমার এমন কোনো লোক নেই যে আমি বাচ্চাটা কারো কাছে রেখে যাব।
আচ্ছা, এমন কোনো লোক নেই বাচ্চাটা কার কাছে রেখে যাবেন, বাচ্চা নিয়েই কাজে যান?
জি বাচ্চা নিয়ে আমি কাজে দিই।
আচ্ছা আচ্ছা, তো বোন আপনি যখন মানুষের বাসায় বাসায় কাজে যান তখন ওখানে যে আপনি সর্বপ্রথম কি করেন, কি কাজগুলো করেন?
জি সর্বপ্রথম ওনারা যে কাজ দেয়, ধরেন কাপড় চোপড় ধোয়া, থালাবাটি ধোয়া, ঘর মোছা, সিঁড়ি ঝাড়ু দেওয়া, ধরেন এই যে কোটাকাটি করা, এইগুলোই।
এগুলাই করেন।
জি।
আচ্ছা, আমরা আরেকটি বিষয়ে আমরা জানি, আমাদের সমাজে যারা কাজের মেয়ে তাদেরকে অনেকভাবেই লাঞ্ছিত করা হয়, অনেকভাবেই তাদেরকে হ্যারাসমেন্ট করা হয়। তো আপনি তো দেখতে শুনতে অনেকটা সুন্দর, তো আপনাকে কি, আপনি কি সে ধরনের কোনো হ্যারাসমেন্টের শিকার কখনো হয়েছেন কিনা?
না ভাইয়া, সেরকমের বাসায় এরকমের হয় নাই, কিন্তু রাস্তাঘাটে বেরোলে মানুষে বলে যে স্বামী থাকতে বাসায় বাসায় কাজ করা লাগে, এগুলো বলে।
মানে সে ধরনের বাসায় কোনো সে ধরনের হ্যারাসমেন্ট হননি, কিন্তু রাস্তায় বের হলে ইভটিজিংয়ের শিকার হন।
জি না। জি।
তো রাস্তায় বের হলে কি ধরনের ইভটিজিংয়ের শিকার হন একটু বলেন আমাদেরকে।
অনেকে ভাই অনেক রকমের কথা বলে,
কি কথাগুলো বলে?
বলে আজে বাজে কথা বলে অনেকে অনেক রকমের।
অনেক রকমের আজে বাজে কথা বলে।
জি।
তো সে কথাগুলো আপনি আপনার কাছে শুনে খারাপ লাগে না?
হ্যাঁ, অনেক খারাপ লাগে।
যখন তখন আপনি কি করেন?
যখন খারাপ লাগে তখন তো এখানে আমার কথা বলার সেরকমের জোর থাকে না, আর এখানে আমার কোনো আত্মীয় স্বজনও নাই যে আমি কথাগুলো তাদেরকে বলবো।
আপনি কি তাদের কথা রিপ্লাই কোনো প্রতিবাদ করেছেন বা করতে পারেন?
না ভাইয়া, এইগুলো তো পারি না।
সেগুলো পারেন না।
জি
আচ্ছা বোন, আপনি আরেকটি বিষয় আমাদেরকে ক্লিয়ার করবেন। ইউটিউব ইউটিউবের মাধ্যমে আপনি সহায়তা পেয়েছেন, যাদের কাছ থেকে সহায়তা আপনাকে যারা সহায়তা করেছে বা সহযোগিতা করেছে, তারা কি নিঃস্বার্থভাবে করেছে না কোনো স্বার্থ নিয়ে করেছে?
ভাই, অনেকে নিঃস্বার্থভাবে করছে আর অনেকে স্বার্থ যারা বলে, আমি কি বলবো এটা ক্যামেরার মধ্যে বলতে চাইতেছি না।
না, একটু ক্লিয়ার করে যদি না বলেন তাহলে আমাদের দর্শকরা তো বুঝবে না।
যারা অনেক ভালো তারা বিনা স্বার্থে আমাকে, আমার ছেলেকে দেখা, আমাকে দেখে সহযোগিতা করছে। আর যারা ভাইয়া খারাপ মন নিয়ে কথা বলে, আমি তাদের সাথে কথা বলি না।
আচ্ছা, আপনি যে বললেন স্বার্থ নিয়ে অনেকে করে, তো স্বার্থ, তাদের স্বার্থটা কি থাকে
স্বার্থ ভাইয়া অনেক কিছু খারাপ বলে, সেগুলো বলতে চাই না।
একটু যদি আকার ইঙ্গিতে বলতেন।
বলে অনেকে বলে যে এই এই জিনিস দেখাবা নি, এটা করবা কি না, একটা ছবি পাঠাও, মানে অনেক রকমের খারাপ কথা বলে, মোবাইলে এইটা করবা নি, মোবাইলে ওইটা করবা নি, সেটা আমি বলতে চাচ্ছি না।
তো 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 আপনি ঠিক আছে, এগুলো আপনি বলতে চাচ্ছেন না, আপনি এগুলো এড়াতে চাচ্ছেন, তো দরকার নেই এগুলো বলার। তো বোন, আপনি আজকে এই প্রতিবেদনের সামনে আসছেন কি একটু সহায়তার জন্য না অন্য কোনো কারণে?
আমি ভাইয়া একটু আসছি সহযোগিতার কারণে। কেন, আমার একটা ছেলে, আপনারা শুনছেন যে আমার বাবা নাই, আমার বাবা ছোটবেলাতে আমাদের থুয়ে চলে গেছে। আমার বাবার কথা মনে উঠলে এখন আমাদের কান্না আসে। আমরা কখনো বাবার আদর পাইনি, এত বড় হয়েছি আমরা কখনো বাবার আদর পাইনি। মানুষে দেখি যে বাবাকে নিয়ে কত জায়গায় ঘুরতে যায়, বাবার কাছে কিছু আবদার করে, আমরা কিন্তু সেটা পারিনি, সেটা পারি নাই।
আমার মা আছে আর আমরা তিন বোন। আমার মা আমাদের ছোটবেলা থেকে বড় করছে, আমরা জীবনে অনেক কষ্ট করছি। আমার ছেলেটা মানুষকে নানা বলে ডাকে, মানে তার কোনো নানা নেই যে নানা বলে কাউকে ডাকবে, কিছু চাবে। অনেকে দেখি যে অনেকের মেয়ের নাতিদের অনেক কিছু দেয়, তো আমার সেরকমের ভাগ্য নাই বাবা বলারও, আর আমার ছেলেরও ওরকমের ভাগ্য হয় নাই যে নানার কাছ থেকে কিছু পাবে। তো আমি এটাই চাই যে আমার বাচ্চাটার মুখের দিকে তাকাইয়া আমাকে একটু আপনারা সহযোগিতা করেন, আমার পাশে থাকেন, আমার বাচ্চাটাকে জানি আমি মানুষের মতো মানুষ করতে পারি।
আচ্ছা, তো আপনার পাশে থাকতে হলে, আপনাকে সহযোগিতা করতে হলে আপনার সঙ্গে তো যোগাযোগ করতে হবে।
জি
তো আপনার সঙ্গে যোগাযোগের কোনো ব্যবস্থা আছে কি?
হ্যাঁ, আমার মোবাইল নাম্বার আছে,
আচ্ছা, তো আপনার কি স্মার্টফোন নাকি button phone?
Button phone ভাইয়া।
Button phone.
জি
আচ্ছা, তাহলে আপনি নাম্বারটি কি ভিডিওতে দিতে চাচ্ছেন?
ভাই, আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করছি যে আপনারা আগেও আমার ভিডিও দেখছেন, এখনও দেখতেছেন, আপনাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করি যে আপনারা সবাই একটু সহযোগিতার জন্য আমাকে ফোন দিয়েন ভাইয়া, কেউ আলতু ফালতু কথা বললেন না, কেননা আমার বাচ্চা আছে, আমার স্বামী আছে। আপনাদের কাছে আমি একটুকু রিকোয়েস্ট করি যে আমার বাচ্চাটার মুখের দিকে তাকায় আপনারা একটু সহযোগিতা করেন। আপনারা তো অনেক জায়গায় অনেক রকমের টাকা ভাঙেন, তো আমার বাচ্চাটাকে যদি একটু কিছু দেন ওর মধ্যে থেকে, আমার বাচ্চাটা একটু মানুষের মতো মানুষ হবে। আমার বাচ্চাটা আমার মতো এত কষ্ট হবে না ওর।
আচ্ছা
আমরা যতটুকু কষ্ট করছি আমার বাচ্চাটা ততটুকু কষ্ট পাবে না। আপনারা যদি একটু আমাদের পাশে থাকেন, আপনারা একটু পাশে থাকেন আমার, আপনারা যদি একটু পাশে থাকেন তাহলে আমি আমার ছেলেকে নিয়ে, স্বামীকে নিয়ে আমি একটু ভালো থাকতে পারবো, আমার বাচ্চাটাকে আমি একটু মানুষের মতো মানুষ করতে পারবো।
আচ্ছা, তাহলে আপনার পাশে থাকতে হলে তো আপনার সঙ্গে একটু হাই হ্যালো বা যোগাযোগের ব্যবস্থা করা দরকার।
জি ভাই, আমার একটা মোবাইল নাম্বার আছে, সেটা বলবো,
সে ব্যবস্থা কিভাবে করব? নাম্বারটি বলুন তাহলে।
zero one double seven
Zero one double seven seven eight nine eight seven one nine.
seven eight nine eight seven one nine. জি
আচ্ছা, এটা কি আপনার পার্সোনাল নাম্বার নাকি বিকাশ number?
জি, এটা আমার Personal number.
Personal number. আচ্ছা, তো যারা আপনাকে সাহায্য সহায়তা করবে তাদের জন্য আপনি কি করতে পারবেন?
জি, তাদের জন্য কি করবো ভাইয়া, তাদের সাথে ভালো একটা সম্পর্ক হবে, ভালো একটা পরিচয় থাকবো, তাদের সাথে যোগাযোগ রাখবো, তাদের জন্য দোয়া করবো আল্লাহর কাছে।
আচ্ছা বোন, ভালো একটা সম্পর্ক থাকবে, মানে কি ধরনের সম্পর্ক থাকবে?
কি ধরনের, কেউ যদি আমার একটা বড় ভাই হয়, আমার ছেলের মা মামা হয়, কি একটু বয়স্ক আছে, আমার বাবা হতে পারে, আমার ছেলের একটু নানা হতে পারে, এই তো এরকমের একটা সম্পর্ক।
এ ধরনের সম্পর্ক থাকবে।
জি,
আর যারা আপনাকে সহায়তা না করতে পারবে তাদের উদ্দেশ্যে কি বলা হয়?
তাদের জন্য বলি যে তারা জানি ভালো থাকে, সুস্থ থাকে,
ভবিষ্যতে যেন এ ধরনের অসহায় নারীদেরকে সহায়তা করতে পারে।
পাশে থাক। জি,
আচ্ছা আচ্ছা, তো এছাড়া আর কি বলার আছে আপনার?
এছাড়া ভাই আর কি বলবো, কষ্টের কথা ভাই, কষ্টের কথা মনে করলেই কান্না আসে, আর এগুলা মনে করলে অনেক খারাপ লাগে।
তো আপনার যে কথাগুলো মনে করলে খারাপ লাগে সেই কথাগুলো একটু বলেন না, আমরা শুনি।
কথাগুলো মানে কি এখন কি বলবো, আমি তো বলছি যে আমরা ছোট থেকে আমরা তিন বোনে অনেক কষ্ট করছি, অনেক। আমি গার্মেন্টসে চাকরি করছি, আমরা সব বোনেরাই চাকরি করছি। আমার মা আমাদের সবজি বিক্রি করে খাওয়ায় আমাদের বড় করছে। আমার বাবা আমাদের ছোট ছোট থুয়ে আমার বাবা আমাদের ফালায় থুয়ে চইলা আর একটা বিয়ে করছে। আমার বাবা আমাদের কোনো খোঁজ খবর নেয় না, আমাদের কোনো খরচাপাতি দেয় না। তো মানুষকে যখন দেখি যে বাবারা তাদের আদর করে, বাবারা কিছু কিনে এনে দেয়, তখন আমাদের অনেক খারাপ লাগে যে আল্লাহ, আমাদের যদি বাবা থাকতো কাছে তাহলে আমরাও তো একটু আদর ভালোবাসা পাইতাম, বাবার কাছে কিছু দাবি করতে পারতাম, বাবা কিছু কিনে দিত। কিন্তু সেরকমের কপাল আমাদের নাই। আমাদের মাই আছে, মা এখন বয়স হয়ে গেছে, মারে যতটুকু পারি একটু সহযোগিতা করি। এখন আমি চলতে পারি না, মারে কিভাবে একটু সহযোগিতা করবো।
তো ঠিক আছে লাবণী আপু, আপনি ভালো থাকেন। দর্শক আপনারা যারা শুনলেন লাবণীর জীবনের গল্প, দর্শক এই গল্পটি শুনে আপনাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওতে একটি লাইক দিবেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে। এবং আমাদের এই চ্যানেল থেকে এই ধরনের ভিডিও পেতে হলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকতে হবে আমাদের এই চ্যানেলের সঙ্গে। দর্শক যেখানে থাকুন ভালো থাকুন, ধন্যবাদ সকলকে, খোদা হাফেজ।
আসসালামু আলাইকুম।